ক্যামেরাটা প্লিজ একটু ওইদিকে,
ক্যামেরাটা বন্ধ রাখ,
প্লিজ ক্যামেরা ওইদিকে প্লিজ, ভিডিওতে কিন্তু কথা বলো না, ক্যামেরাটা প্লিজ একটু ওইদিকে, ওইদিকে।
ক্যামেরাটা বন্ধ রাখ, ক্যামেরাটা বন্ধ রাখ।
ওরা আমাদের এখানে ওই যে অনেক আগে একটা জালিয়াতির দলিল ছিল, সেটার বিষয়ে একটা তদন্ত ছিল, তো সে তদন্তের মানে কি করা হয়েছিল সেটা জানতে চাইছিল। তো ওইটা তো আমাদের এখানে বিষয় না, ওইটা তো জেলা রেজিস্ট্রারের বিষয়। আরেকটা বিষয় যে কিছু দালাল শ্রেণী কিছু টাকা পয়সা বেশি নেয় হয়তো, সেই বিষয়ে আমাদের কাছে জানতে চাচ্ছিল। আমি বললাম যে এই বিষয়গুলো আমরা আমরা সুনির্দিষ্ট অভিযোগ পাইলে ব্যবস্থা নেওয়া হবে, এরকম কোনো ই না। তবে ওনাদেরকে বলছি যে ঠিক আছে, যেই যেই ব্যক্তি আপনি আপনার কাছে বেশি নিচ্ছে তাদের নামে আপনি অভিযোগ করেন, আমার কাছে তো কোনো ব্যক্তি আসে না, তা আপনারা তো আসছেন, আপনারা অভিযোগ করেন, ঠিক আছে, তারা কিন্তু আমার কাছে সেই অভিযোগটা করলেন না। তো আমাদের প্রবলেমটা এখানেই যে যেখানে আপনার সমস্যা পড়ছেন সেই জায়গা নিয়ে আপনি সুনির্দিষ্টভাবে বলেন, তখন আমি ব্যবস্থা নিই। একটা উড়ো কথা যদি বলেন তাহলে তো আসলে আমি কিভাবে ব্যবস্থা নিতে পারি? সেক্ষেত্রে আমি করতে পারি সবাইকে একটা, প্লিজ ক্যামেরা আছে না, ওকে, আমি তাদেরকে বলতে পারি সবাইকে ডেকে যে আপনাদের এরকমভাবে আপনাদের নামে উড়ো কিছু কথা শুনতে পাচ্ছি, এই কাজটা আপনারা করেন না। কিছু অনেক জড়িত আছে, আমরা চাইলে অনেক কিছু পারি না, তবে সুনির্দিষ্ট অ্যাকশন হলে ডেফিনেটলি মানে তথ্য থাকলে বা অভিযোগ থাকলে অবশ্যই।
কিছু সুনির্দিষ্ট অভিযোগের প্রেক্ষিতে এই অফিসে এনফোর্সমেন্ট অভিযানে আসছিলাম। এখানে এরকম অভিযোগ অভিযোগটা এরকম ছিল যে দলিল সম্পাদনকারীকে মানে ক্রেতা বিক্রেতাদের সাব_রেজিস্ট্রার অফিস এবং দলিল লেখকদের পরস্পর যোগসাজশে হয়রানি, অতিরিক্ত অর্থ আদায় করা হয় এই অফিস থেকে। এরকম একটা অভিযোগের প্রেক্ষিতে আমরা এখানে আসছিলাম। আমরা প্রাথমিকভাবে অভিযান পরিচালনাকালে কিছু রেকর্ডপত্র সংগ্রহ করেছি। পরবর্তীতে পূর্ণাঙ্গ প্রতিবেদন আমরা কমিশন বরাবর প্রেরণ করব।